ওরে বাপরে, ইটের দেওয়াল মনে হচ্ছে। দুইজনের অত্যাচার দেখো, আশ্চর্য। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকেই হচ্ছে আমাদের এই লটগুলোর শেষ দিন। অতি দুঃখের সাথে জানাতে হচ্ছে আজকেই সেই শেষ সকাল। আজকের পরে আর হয়তো এদের সাথে আর আমাদের সাক্ষাৎ হবে না, এদের ঘর পরিষ্কার করার অবস্থানও আমাদের হবে না। যদিও খারাপ লাগছে, তারপরও এটাই হচ্ছে নিয়তি, এটাই সিস্টেম যে প্রতিবারে এইভাবে মায়া ত্যাগ করে আমাদেরকে গরুগুলো মানুষের কাছে তুলে দিতে হয়, মানুষের হাতে তুলে দিতে হয়, যার বিনিময়ে আমাদের কিছু অর্থ আসে। এটি হচ্ছে স্বাভাবিক বিষয়, চিরচারিত নিয়ম। তা আজকে সকালে আমরা শেষ গরুর যে যত্ন করব, ঘর পরিষ্কার করব, সেটি আপনাদেরকে দেখাচ্ছি এখন। আজকে এরা বেশি লাফাঝাপা করছে, করে আরো বেশি নোংরা করছে না। প্রতিদিনই এরকম দুই বালতিল এদের হচ্ছে গোবর ফেলতে হয়। ব্রহ্মা দেখি, সরো সরো। ওরে বাপরে, ইটের দেওয়াল মনে হচ্ছে। দুইজনের অত্যাচার দেখো, আশ্চর্য। এও সরে না, ও সরে না। এই গোবর উঠাবো না, হুম, তাদের গোবর উঠাবো না। একদম সকাল সকালের লুক, সারাদিন সারা রাত না খেয়ে থেকে সেই সময়ের লুক আমাদের গরুগুলো দেখেন। খাওয়ার পরেও ঠিক যেমন, না খাইয়েও ঠিক সেরকম, খালি পেটেও সেরকম, শুধু পেটটাই জাস্ট একটু। কিন্তু অনেক গরু আছে না যে না খাইলে একদম কঙ্কাল লাগে, সেরকম না। এই যে ফ্রেশ মানের গরুগুলো ইনশাল্লাহ চলে যাবে। এই হচ্ছে আমাদের ব্রাহ্মা, সব এক একটা দানব, এককটা একদম দানব আকৃতির। এই দেখেন যে কি হাইট, আমার এই রকম বরাবর একদম সাথেই আমার কত হাইট, অনেক হাইট এই গরুটারও। এরা আসলে বুঝতে পারে, এই যে কান্না করতেছে, আমাকে আদর করার চেষ্টা করতেছে মুখ দিয়ে, মারার চেষ্টা না, আসলে আদর করারই চেষ্টা করতেছে ও মুখ দিয়ে। বোবা প্রাণী, এরা বোঝাতে পারে না। প্রতিটি প্রাণীর প্রতি মানুষের মায়া থাকা উচিত। আমাদের পরিবারের সবারই এদের প্রতি অনেক মায়া, কারণ দীর্ঘদিন আমাদের এই ফার্মে দীর্ঘদিন এরা ছিল, প্রায় তিন বছর, তিন বছর প্লাস, তিন বছর কয়েক মাস হয়ে গেছে এদের জন্ম এখানে, এই ঘরে, এখানে এদের বেড়ে ওঠা। আর এই যে বাহিরে এই যে জায়গা, এই জায়গাতে এরা ছোটাছুটি করতো, ঘুরে বেড়াতো। ঠিক এই জায়গাটিতে, এই যে ফাঁকা জায়গাটিতে এরা ছোটোবেলা ঘুরে বেড়াতো ঘুরে বেড়াতো। তাসিন ওদের সাথে অনেক খেলা করছে, তাসিনেরও একটু মন খারাপ হচ্ছে, তাই না ওটা? তো ওদের মায়াগুলো ত্যাগ করে আমাদেরকে মানুষের কাছে তুলে দিতে হবে। চলে যাবে নতুন একটা ঠিকানায় এরা। এই যে দেখেন যে কিভাবে এরা এদের মালিক ভক্ত। যখন আমি ঠিক বাসায় আসতাম তখন এরা বাসায় ঢোকা মাত্র বুঝতে পারতো যে আমি বাসায় চলে আসছি। ঠিক সেই সময় সিগন্যাল দিত এরা যে আমাদের মালিক আসছে। হাম্বা করে চিৎকার করতো তিনটাই একসাথে। পরম আদর যত্নে এদেরকে আমি প্রায় তিন বছর ধরে পরিবারের সবাই মিলেই সেবা যত্ন করে গড়িয়ে তুলেছি। যেখানেই যাবে, যেখানেই থাকবে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আর যারা কুরবানির নিয়তে নেবে সেসব ভালো মানুষের কাছে যেন যায়, যারা তাদের হক হালাল টাকা দিয়ে এই কুরবানিগুলো করবে।